আপনার কত বয়স বলেন?
But I don't know how old is one of our guests. Uh,
Our forefather.
Thank you very much, all of them again. And abused by Pakistani army.
Uh, Bangladesh Welfare Association, any program. But
Okay.
Among the
contribution that for many of us
countless martyrs secure
রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে।
Over the years.
Young generation তারা আমি একটু দিতে পারুন, এটি আমার কামনা।
Uh, you know, the hard
ষোলোই ডিসেম্বর আমার আমার জন্ম।
Uh, struggle started nineteen.
Fabulous day. I'm very pleased.
And uh, sixteenth of December is not merely a day.
ওইখানেতে বাস।
একাত্তর সালে এই দিনে
Croydon.
বেলা পাখি ওরা আসবে চুপি চুপি।
Bangladesh welfare association Croydon বিগত চল্লিশ বছর যাবৎ প্রত্যেক বছরই স্বাধীনতা দিবস ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করে আসছি আমরা। আজকে আমাদের স্কুলের ছাত্র এবং এই এলাকাবাসী সবাই মিলে স্বাধীনতা দিবস উদযাপন করেছি। কেন অনেক কাউন্সিলর ছিলেন, এমপি ছিলেন, গণ্যমান্য মানুষ ছিলেন, সবাই সহযোগিতায় আমাদের প্রোগ্রামটা খুবই সাকসেসফুল হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আমরা সবার সহযোগিতা চাই।
আমি আজকে সত্যি গর্বিত, আনন্দিত যে আজকের আমাদের এখানে এই বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজকে এখানে বাংলাদেশের বাচ্চাদেরকে নিয়ে, বাংলাদেশের অরিজিন বাচ্চাদেরকে নিয়ে আজকে এই বিজয় দিবস অনুষ্ঠান করতে যাচ্ছে। এখানে আমাদের পুরাতন অনেক ছিলেন যারা আজকে নেই, আমাদের আব্দুল মতিন খান, আমাদের গাজী সাহেব, আমাদের খালিক সাহেব, আমাদের বাদশাহ কাদির, সব রুমিয়া সাহেব অনেকেই ছিলেন। আর বিশেষ করে আমি একটা জিনিস বলবো যে আমি আমার মনে আছে একুশে সরি ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে আমি sylhet এর রেজিস্ট্রারি মাঠে অনুষ্ঠানে গিয়েছিলাম, আমি স্কুলে পড়তাম। আর আজকে চৌয়ান্ন বছর পর আমি এই এদেশের মাটিতে ব্রিটেনে আমি সেই অনুষ্ঠানটা এখনও করতে শুরু শরিক হতে পেরেছি। আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া করি যে আমি এখনও জীবিত আছি। ধন্যবাদ।
বাংলাদেশ ওয়েলফেয়ারের উদ্যোগে সব সময় এখানে বাংলা স্কুল, আরবিক এবং ক্রয়ডনের বাঙালি যা কমিউনিটির বাচ্চারা আছে সবাই এখানে বাংলা শিক্ষা নিতেছে, আরবিক শিক্ষা নিতেছে এবং ওরা আজ যে সুন্দর প্রোগ্রাম করেছে তা দেখে আমরা অত্যন্ত গর্বিত। এবং আমি আশা করি ক্রয়ডনের আমরা যারা গার্জিয়ান সকল আছি সকলে সকলের বাচ্চারে এইখানে দিবেন এবং তারা বাংলা শিক্ষা নিতে পারবেন। ধন্যবাদ।
আজকের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদককে আমরা আমরা কমিউনিটির পক্ষ থেকে জানাই অত্যন্ত ধন্যবাদ এবং মুবারকবাদ। মহান বিজয় দিবস আজকে দেশের একটা অস্থিতিশীল অবস্থার মধ্যেও আপনারা এখানে যে এত সুন্দরভাবে আয়োজন করেছেন, এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের। এবং ছেলেমেয়েরা, ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা যে অনুষ্ঠানে যে পারফরমেন্স করলো তা দেখে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আমরা আপনাদের জন্য সবাইকে শুভকামনা জানাই।
আমরা বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এবং আমরা একদম ছোটো ছোটো বাচ্চারা কবিতা, গান এবং তারা যে আবৃত্তি করছে তাদের সেই জন্য আমাদের অনেক গর্ব। এবং আপনাদের আমার এই অনুরোধ, নতুন প্রজন্ম যারা আসতেছে তাদেরকে আমাদের ওয়েলফেয়ারে বাংলা বাংলা শেখার জন্য পাঠাবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ক্রয়ডনের একটা পুরাতন সংগঠন। এই সংগঠনের মাধ্যমে আমরা অনেক কিছু করে থাকি। আজকে আমরা ষোলোই ডিসেম্বর উদযাপন করলাম। সবাইকে ধন্যবাদ।